মরে যাবে।
একদম। তো চল এবার একটু আমরা যখন লুকিয়ে যাব একদম ফাঁক ফাঁক করে সব লুকাবি, ঠিক আছে?
ও বনের পাখি রে, এ কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে। এই ওই যে দেখ, ওখানে ওইখানে পুকুর দেখা যাচ্ছে, ফুলের বাগান।
হ্যাঁ দাদা,
ওই ফুলের বাগান থেকে আমরা জল নিয়ে তারপর চলে যাবো বাতাস।
তাহলে কবার লাগবে?
এই ওই তো ফুলের বাগান, ফুলের বাগান, চ।
হ্যাঁ
ওই ফুলের বাগানে মিডিলে জল আছে, ওই জল নিয়ে বোধ বাবুর জন্য জল নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলেন।
চল চল চল, এই চল রে, চল রে।
হ্যাঁ
ওই এ মাগে,
হ্যাঁ হ্যাঁ,
আবে আবে,
থাক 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 থাক, কিচ্ছু হবে না, থাক।
এই
ওরাও মানুষ, ওরাও মানুষ, থাক না, থাক। ও ভাই থাক, কিচ্ছু অসুবিধা হবে না, এরাও মানুষ, ওরে আমাদের গাছ, চিন্তা নেই।
এই এই যে জলে নেমে গেছে, আয় আয়।
হ্যাঁ
এই যে ফুলের বাগানে কত সুন্দর সুন্দর পরি নাকি বে।
ও বাপ গো, ওবে কি বে?
ওবে মা মনে হচ্ছে মদ খেয়ে মাতাল হয়ে পড়ে আছে,
সব ঘুমিয়ে যাও, সব ঘুমিয়ে যাও, শুয়ে পড়ো, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, এই ঘুমিয়ে যাও একদম।
এইসব মাতাল হয়ে পড়ে আছে রে। চল চল, আজ এই মজা।
হ্যাঁ ও বাপ গো, এক কাজ কর, আমি আগে দেখে আসি।
তুই দেখে আয়।
এই পুকুরে পুকুরে দম আছে, দমকে সরি জল খেয়ে চলে আসি।
হ্যাঁ যা, তুই যা।
আগে বাবু মরবো আমরা খাইলি।
হ্যাঁ হ্যাঁ, আগে তুই যা, তারপর আমি যাবো। কি রে কি রে,
ওবে ওবে ক্যাঁকড়ার মাথায় পা পড়েছিল, আসতে। ওবে ক্যাঁকড়ার মাথায় পা পড়েছিল বে।
এবার আমি যাব,
ওবে আমার ট্যাঙ্ক খাইলি তবে।
এবার আমি যাবো রে, তুই ওখানে দাঁড়া।
হ্যাঁ তুই যা।
নে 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 না না নে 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 না না নে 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 না না নে নে। কুমির রে, কুমির রে, কুমির কুমির।
সরে যাও, সরে যাও, আবার সরে যাও, সরে যাও।
ছুমন্ত ধুলু পড়া চলে যা বাগনা পাড়া খেয়ে আইগা কাকড়া পোড়া। ছুমন্ত ধুলু পড়া চলে যা বাগনা পাড়া খেয়ে আইগা কাকড়া পোড়া। ছুমন্ত ছু বেলডাঙ্গার জলু কাঁঠালিয়াই মইলু কালো কুকুরের ছা একাই পুরি পুরি খা।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে
তোমরা কে?
মন্তর ভুল আছে।
তোর মন্ত্র হয়নি।
তো বল
তোমরা কে? খাবো
কি খাবা? কি খাবা?
তোমার, খাবো কচি কচি।
কি খাবে বলছি রে? কচি কচি বলছি।
কি খাবে দেখ,
হ্যাঁ খাবো।
কি না?
জানো না তোমার যেখান থেকে টস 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 করে লাল পড়ে, আমি সেই জায়গা খাবো।
হ্যাঁ, এ ছুরির স্বভাব খারাপ রে ভাই।
টস টস করে জল পড়ে রে।
হ্যাঁ
এই মানে ভূত, এই ভূতের বাচ্চা টস টস করে জল পড়ে কোন জায়গা থেকে বুঝিয়ে দে।
হ্যাঁ,
এই আমি তোমার জিভটা খাবো।
বলছে জিভ খাবে।
ওই ভূতের সত্য মন্তর বল, মন্তর বল, হ্যাঁ মন্তর বল।
মন্ত্র করে থাম। ধুলো পড়ে ছিটি দিব, ভূত সব পালিয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এই ধুলু পড়া ধুলু পড়া কালো ছাগলের লাদি, আর ভক করে পেদি দিল ইমরানের দাদি।
ভূত পালিয়ে গেছি।
ভূত পালিয়ে গেছে।
কি রে ওইটা শালা গাছের ডাল রে, আম গাছের ডাল মাথায় বাড়ি মেরেছে।
হ্যাঁ, তুই মনে করছিস ভূত, তুই শুধু ভয় করি।
হ্যাঁ চ
বলছি এরা কি মরে গেল? মরে গেল।
এই
দাঁড়াবে
আবে, এরা মনে হচ্ছে ভূত লয়, এরা মনে হচ্ছে মানুষ।
তাহলে। হ্যাঁ একাল দেখ দিন একবার।
যদি মানুষ হয় রে, তাহলে দুইটি ভাই একবারে একটাকে ছাড়বো না, একবারে মজা মেরে চলে যাবো।
হ্যাঁ আমার গায়ে বল কম, আমাকে আগে দিবি।
হ্যাঁ, আর একবার ডাকি নাকি?
হ্যাঁ ডাক।
আরবার কানে কানে ডাকি, উঠলি তো ভালো, না উঠলি মলি।
হ্যাঁ গান
আরে কে গো তুমি শুয়ে আছো,
এই না ফুলে বাগানে, আরে মানুষ নাকি পরি আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরি আমি বুঝবো কেমন করে।
ওরে মানুষ না ওরে আমি বুঝবো কেমন,
তুমি থাকো জলে বন্ধু আমি থাকি ডালে, তুমি থাকো জলে বন্ধু আমি থাকি ডালে, তোমার সাথে দেখা হবে মরণের কালে, তোমার সাথে দেখা হবে মরণের কালে, তোমার সাথে দেখা হবে মরণের কালে, তোমার সাথে দেখা হবে মরণের কালে।
আমি থাকি ডালে ওরে তোমার সঙ্গে হবে মরণের কালে।
আবে একটা উঠে না জি।
আবে এক কাজ কর, আমার মনে হয় ফুল বাগানের এরা ফুল বাগানে হাওয়া খেতে এসছে।
হ্যাঁ
Happy New Year 2025 পড়েছে, এরা ফুল বাগানে হাওয়া খাবে আর ফুল ফুল তুলে নিয়ে যারা এখানে গান শুনতে আসবে কালকে ওদিকে অভিনন্দন জানাবে।
হ্যাঁ,
এক কাজ কর, ঘুমিয়ে গেছে ফাঁকে কাজ ছেড়ে দে।
তুই ঠিকই বলেছিস, তুই তোর শরীর খারাপ, তুই আগে যা,
তুই আগে যা, তুই আগে যা রে। এই আমার লাগে রাখবি কি রে?
মুখে লেথি দিয়েছি, আমাকে লেথি দিয়েছে বে।
তাহলে কি তোর দ্বারা কাজ নাই, তোর শরীর খারাপ জি।
তো যা ওই মালটা যা, কোনাতে আছে ওই মালটা।
শালা ডানে মাল বামে মাল, মাল কত বে?
কাজটা করতে যা, কাজ কাজ। হ্যাঁ, Happy New Year.
ওই আমি একে করি না একে করি, একে করি না ওকে করি, একে ধরি না ওকে ধরি।